বলছি কি, এই বাড়িটা কি তাহলে তোমাদের? হ্যাঁ, এটা আমাদের বাড়ি।
বলছি কি মা ভানু, হ্যাঁ এই বাড়িটা পছন্দ হয়েছে?
বাড়ি তো পছন্দ হয়েছে, কিন্তু ছেলের ইনকাম হ্যাঁ এখন কি কি আছে সেটা দেখতে হবে। আরে বাবা, যেটাকে ইনকাম করি না ওতে কোনো তোমার সমস্যা নাই, তোমার দু চার গোষ্ঠী ভরে খাওয়াতে পারবো। শোনো, কি খাওয়াতে পারবে কি না পারবে সেটা আমার দেখার দরকার নেই, মাস গেলে আমি যেন হাত খরচার টাকা পাই। ও বাবা, কি বলছো, মাস গেলে কেন? আমি তো ভেবেছিলাম প্রতিদিন দেবো। বলছি মনে থাকবে তো? কি যে বলো।
বলছি বাবা, খালি মেয়ের কথা ভাবলে হবে? মেয়ের বাপ যে অনাথ, তা আমি কি বৃদ্ধাশ্রম পাবো না?
কি যে বলেন শ্বশুরমশাই, আপনাকে বৃদ্ধাশ্রম কেন, আপনাকে তো আমি মাথায় করে রাখবো। বলছি তখন থেকে তো কথা বলছো, চা কফি কিছুই তো দিচ্ছ না খেতে। কথা হচ্ছে কি, তোমাদের জন্য আজকে স্পেশাল চা অর্ডার দিয়েছি। স্পেশাল চা? হ্যাঁ, কালকেই আমি আমার গ্রামের থেকে দূরে ওখানে গিয়ে অর্ডার দিয়েছি, খুব সুন্দর চা বানাই।
তা বলছি তোমার চালা কখন আসবে? আমার মরণ যাত্রায় আসবে কি?
কি উল্টোপাল্টা বলছো বাবা?
না না, আমি তো এমনি বলছিলাম।
ওই বাড়ি থেকে আছে নাকি? এই তো চলে আসছে। হ্যাঁ ভাই, ভিতরে চলে আসো। বলছি ভাই, আসতে তো একটু দেরি করে ফেললে। আর বলো না, স্পেশাল চা বানাতে গেলে একটু সময় লাগে না? কি ঘোড়ার চা বানাবে তা কে জানে, স্পেশাল চা কেলাচ্ছে। বলছি বৌদি কোথায়? এই যে ঠিক আমার পেছনে। বলছি বৌদি তাড়াতাড়ি চাটা ধরো, ঠান্ডা হয়ে যাবে। আরে বাবা, আনলে তো নেবো নাকি? এই নাও ধরো, তুমি নিজের হাতে বৌদিকে খাইয়ে দাও। কিছু বলো না, লজ্জা করে না? আরে লজ্জার নাম বাবাজি, শোনো শোনো গোসাইজি, তুমি এখানে কি করছো কি না করছো কেউ টের পাবে নাকি? হ্যাঁ, তুমি কি তোমার মা বাবার সামনে খাচ্ছ? খাও না, অল্প একটু খাও না। বলছি তোমায় খাইয়ে দিচ্ছি। না না, আমার তো পেট ভালো না, আমার ঠিক হাত আছে, আমি ঠিক বেড়ে টেড়ে খেয়ে নেবো। সেটা তোমার ইচ্ছা। আরে আমার হাত পুড়ে যাচ্ছে, চাটা একটু নাও না। বলছি তোর সঙ্গে একটা স্পেশাল কথা আছে, একটু পরে বলবো। না না, এখন বলো না তো। না না, এখন কিছু বলা যাবে না। নাও না, কথা না বলে তাড়াতাড়ি বৌদিকে খাইয়ে দাও। হ্যাঁ গো, একটু চা খেয়ে দেখো না কেমন আছে। এসব হাবি যাবি বাঙালির দোকানতে আমি চা খাই না। আরে বাবা, একবার খেয়ে তো দেখো, তারপরে বলো। সত্যি তো খুব সুন্দর। তাহলে আমি তোমায় বলেছিলাম না, তুমি তো বিশ্বাসই করোনি। না না, সত্যি খুব সুন্দর, এরকম চা আমি কোনোদিন খাইনি।
বলছি বাবা, মেয়েটারে তো চা এনে দিলে, আমার কেন দিলে না? আমি কি দোষ করেছি?
তোমার জন্য রান্না করে রাখিছি, চলো ওদের দুজনের একটু কথা বলতে দাও। তুমি বোঝো না, বয়স হয়ে গেছে, মাথার সাদের তো চুল উড়ে গেছে, তা এখনো বুদ্ধি হয়নি তোমার।
ঠিক বলেছো বাবা।
তাহলে দেরি কিসের, আমার সঙ্গে আসো।
যাই যাই রান্না করে যাই, চার সাথে একটু বেরিয়েও খাওয়া যাবে না।
বলছি কি ভানুমতি, চাটা কেমন হয়েছে? খুব সুন্দর গো, খুব সুন্দর। বলছি তাহলে তুমি কি বলছো, তোমার কি ইচ্ছা, আমায় বিয়ে করবে কি করবে না? আরে বাবা, দু চার দিন তোমার সাথে কথা বলি, তারপরে বুঝি তোমার সাথে আমার জীবন চালাতে পারবো কি না। যদি দেখি ঠিক আছে তখন হ্যাঁ বলবো, আর যদি দেখি না সমস্যা তখন না বলে দেবো, বুঝতে পেরেছো? এখন আপাতত কিচ্ছুই বলবো না। ঠিক আছে, কিছু না বলো ঠিক আছে, কিন্তু ফোনে তো কথা বলবা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। বলছি তোমার বাড়িতে আর তোমার মা বাবাকে দেখছি না যে? মা আর বাবা একটু মন্দিরে গেছে ঘুরতে। ও তাই? হ্যাঁ গো ভানুমতি। বলছি কি, তুমি কি এর আগে কোনোদিন কোনো প্রেম টেম করেছো? কি যে বলো, আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে আমি মাথা উঁচু করে তাকাইনি, আর এরকম কথা বলতে পারলে? আরে বাবা না, ও তো আমি এমনি বললাম। চলো খাওয়া দাওয়া করবে। কেন, আমাদের জন্য রান্না করে রেখেছো? ওই না, মা মন্দিরে যাওয়ার আগে রান্না করে গেছে তো, ওখান থেকে তোমাদের দেবো, চলো। ঠিক আছে চলো দেখি।
বলছি ভাই ঢ্যাব না, হ্যাঁ একটাও তো মেয়েটে দেখলাম না। ও বাবা, মেয়ে সব তো গাছে ফলে না, ঝাড়া দিলেই পড়ে। এখন দাঁড়াই থাকো, আশেপাশে অনেক কোচিং সেন্টার আছে, কোনো না কোনো মেয়েটে আসবে। বলছি ভাই আমার কিরকম দেখাচ্ছে? তোমার যা দেখাচ্ছে হ্যাঁ, মনে হচ্ছে কি ওই সেই হ্যাঁ, ভোজপুরি সিনেমার হিরো। ভোজপুরি সিনেমার হিরো মানে? অত শত না ভালো দেখাচ্ছে, চুপচাপ দাঁড়াই থাকো। বলছি কি ভাই, হ্যাঁ আমি তো এইসব প্রেম প্রীত করা ভুলে গেছি। বলছি হ্যাঁ মেয়ে আসলে পারে কি বলবো? ওরে বাবা, তোমার কি এখন আবার সেই গোড়াতে ট্রেনিং দিতে হবে নাকি? দেখ ভাই, অন্য মানুষের বেলায় হলে হয়, নিজের বেলায় বুঝেছিস আটুক আপাসিয়ে যায়। আর একটা মেয়ে আসলে প্রথমত দাঁড় করাবা, দুই চারটে কথাবার্তা বলবা, কোথায় বাড়ি কি না কি হাবি যাবি এইসব বলে টলে একটু টাইম পাস করাবা, তারপরে আর কি হ্যাঁ হ্যাঁ বলবা তোমার মনের কথা। বলছি ভাই হবে তো? কি যে বলো, হবে না মানে? তুমি একদম প্রপোজ তো করে দেখো। বলছি ওই যে একটা মেয়ে আসতেছে, এটাই তো। বলছি কি আমি গাছতলায় যেয়ে বসলাম, ঠিক আছে? গাছতলায় যেয়ে বসলাম মানে? আরে বাবা, হ্যাঁ এখান যদি একজনের তো দুজন থাকে তাহলে কি আর দাঁড়াবে? আর তোমার মনের কথা কি তুমি বলতে পারবা? আর সেও কি তার মনের কথা বলতে পারবে? আমি এসব কাবাবের ভিতরে হাড্ডি বানানোর দরকার নেই, আমি গাছতলা দিয়ে কেতামুড়ি দিয়ে শুয়ে থাকতেছি। এরকম মোচাকালে ফাঁসাই দিচ্ছিস আমারে? কথা বলে না, চলে আইছে। বাবারে বাবা, পরানটা ধুকধুক করতেছে, কি করে কি বলবো আমি বুঝে পাচ্ছি না। Excuse me. হ্যাঁ বলেন। বলছি কি আপনার সাথে একটা কথা ছিল। হ্যাঁ বলুন না। বলছি কি আপনাকে না দেখতে সেই লাগছে। Thank you. বলছি আপনার পরিচয়? আমার নাম ফুটো, আমি ওই চুলকনির তেল বিক্রি করি। বিশাল কাজ হয় কিন্তু, আমাদের ওইরকম আলতু ফালতু চুলকানি না কিন্তু, যেরকম দাঁত হাজার চুলকনি থাকুক না, মাত্র তিন দিনে পরিষ্কার, আর দাম সাড়ে সাতশো টাকা। ফুটো দ্বারা কি বলবো, মানে চুলকনির তেল বিক্রি করতে আইছে। ও ভালো কথা তো। তা বলছি আমার কোনো চুলকানি নেই, হ্যাঁ আমি আসছি। আরে বাবা না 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 না, চুলকানির তেল হ্যাঁ বিক্রি করার জন্য আপনাকে থামাইনি। ভালো হয়েছে, কথাবার্তা যেরকম বলে বিয়ে থার করা লাগবে না। তাহলে ওই আর কি একটা ব্যাপারে কথা বলার দরকার ছিল। আরে বলো তো, আমার তাড়াতাড়ি কাজ আছে, তাড়া আছে, বলো। বলছিলাম কি আপনাকে দেখে আমার মনের ভিতরে গিটারের তার তুড়ুম করে উঠেছে, তাই আমি ভাবছি আপনাকে একটা প্রপোজ করেই দিই, বিয়ের প্রপোজ। হাসালেন গো হাসালেন। কেন বলি? আপনার কি মনে হয় আমি ওই তেল বিক্রেতার সাথে বিয়ে করব? না না, মাসে আমি অনেক টাকা ইনকাম করি। কি টাকা ইনকাম করেন কি না করেন সেটা আমার দেখার দরকার নেই। মেইন কথা হচ্ছে লোকের কি বলবো যে বর আমার তেল বিক্রি করে? না না, তুমি যদি বলো আমি তেল বিক্রি করে ছেড়ে দিয়ে আমি ধান চাল বিক্রি করব। হ্যাঁ সেটাই তো, তোমার এত বছরের পেশা তুমি আমার জন্য ছেড়ে দিতে পারবে, তাই তো? সেটাই বলতে চাইছো? হ্যাঁ একদম। বলি আর কি কি ছাড়তে পারবে? আরে বাবা তুমি যা বলবা তোমার জন্য আমি তাই করার জন্য রাজি। ও তুমি তোমার যত বন্ধু আত্মীয় স্বজন ফ্যামিলি ছেড়ে আমার সঙ্গে থাকতে পারবে? হ্যাঁ, না থাকার কি হলো, আজকে প্রথম দেখাতে আমায় ভালোবেসে ফেলেছেন। হ্যাঁ আমার জন্য বাড়ির সবাইকে ছেড়ে দিতে রাজি, তাই তো? একদম, তুমি খালি বলো তুমি রাজি, তারপর দেখো আমি কি করি। হ্যাঁ আমায় তো পাগল কুকুরে কামড়িয়েছে, আমি তোমায় হ্যাঁ বলি। কে কে কেন? তুমি একদিনের চেনাশোনায় তোমার মোটামুটি বাড়ি খানদান ফ্যামিলি সবাইকে তুমি ছেড়ে দিতে রাজি, আর দুদিন পরে আমায় ছাড়বে না তার কোনো গ্যারেন্টি আছে?
সত্যি বলছি, আমি খুব ভালোবাসবো, তোমার মাথায় হাত রেখে বলছি। আপনার ভালোবাসা আপনার কাছে রাখুন, আমার এইসব তেলালা জলালার দরকার নেই, বুঝতে পেরেছো? কেন, কাজটা কি খারাপ? অত শত আমার কথা বলার সময় নেই, আমি আপনাকে বিয়ে করতে পারবো না। আর আপনাকে দেখে মনে হয় কি আপনি দু বাচ্চার বাপ। কি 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 বললেন? হ্যাঁ, বিয়ে করতেন না ঠিক আছে, কিন্তু যাওয়ার সময় কি কথা বলে দিলেন, আমি দু বাচ্চার বাপ। বাড়ি গিয়ে আয়নায় গিয়ে দেখ নিজের থোবড়াটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত বড় অপমান করলেন, লজ্জা করে না? হ্যাঁ, রাস্তা দিয়ে মেয়ে ছেলে তোমাদের জন্য চলতেই পারবে না, দেখা নেই সাক্ষাৎ নেই চেনা নেই শোনা নেই, ঘাপাত করে বিয়ের প্রস্তাব। আহ মনে হয় কি যে ফেরিয়ে এলা যাচ্ছে। বিয়ে করবে কত শখ। বাবা বাবা, খুব ভালো কথা বলিস। খুব ভালো কথা বলিস মানে? তোমার কি এখানে আমি চুকারি তেল বিক্রি করতে দাঁড় করে রেখেছি? তাছাড়া কি বলবো বল দেখি? কেন ভালোভাবে একটু ভালোবাসার কথা বলতে না? হারামজাদা কি বলিস শুনেছিস? আমি কি দুই বাচ্চার বাপ? হ্যাঁ, আর তুই আমার দিয়ে এখন প্রেম করতে যাচ্ছিস? ও তো এমনি বলে। ও ঘোড়া, আমার প্রেম প্রীতির দরকার নেই, আমি বিয়েটা করবো না, তুই ঘোড়া বিয়ে কর। আমার কোনো বিয়ে করার দরকার নেই। পোড়ামুখো মিনছে তা আমারে পুম পাম দিয়ে খালি খালি বিয়ে করার জন্য রাস্তায় এনে দাঁড় করেছিস কেন? তোমার একটু খাজনি বেশি তো তাই। এরপরে যদি কোনদিন আমার সাথে বিয়ের কথা বলিস না, তোর লুঙ্গি টেনে খুলে ফেলাবো, দেখিস কেনে। বাবা, একটু কথা তুমি বলতেছিলে মেয়েটারে, হ্যাঁ বিয়ে করলে পারে, হ্যাঁ তোমার জন্য চান তারা সবকিছু ছাড়িয়ে দেবো, হ্যাঁ আমারও ছাড়িয়ে দেবা। আরে শালা, আমি বলেছি কিসের জন্য, কোনো মতে রাজি করানোর জন্য, তো ও মেয়ে যে উল্টো কেস ধরবে তা আমি বুঝতে পারিনি তো। মানে তুমি পরীক্ষায় ফেল হয়ে গেছো সেরকমই মনে কর। এরপরে যদি কোনদিন আমার বিয়ের নাম করলিস না, সেদিন দেখবি তো থোবড়া পুরো কেলাই দেবো। হয়েছে হয়েছে, চলো, তোমার আর আমার বিয়ে করার দরকার নাই, আমাদের বয়স পার হয়ে গেছে তা তো বুঝতেই পারতেছি না। ওরে শালার বিটা, বয়স পার হয়নি, যদি আমরা সরকারি চাকরি করতাম না, এখনো দশ বছর পরে বিয়ে হতো। তা কথাটা ঠিক বলিস। ওই মাস গেলে কুড়ি হাজার টাকা ইনকাম করলেও লোকে সম্মান করবে, আর এদিকে আমরা মাস গেলে দু লাখ টাকা ইনকাম করলেও কেউ আমাদের চ্যাট বলেও মানবে না। তাহলে এখন কি করবা? যে টাকা পয়সা আছে সেই টাকা পয়সা লাগাই দিয়ে মোটামুটি তোমার প্রাইমারি স্কুলের মাস্টার বানাই দিই। হয়েছে, এবিসিডি পড়তে আমার ষোলোখানা দাঁত নড়ে যায়, তুই আমার মাস্টার বানাবি, এত বুদ্ধি তোর আসে কোথাতে? চলো চলো, ওই বিজয় এবার এইসব তেল ফেল বিক্রি করতে পারিস কিনা তা কে জানে, না বিক্রি করলে আবার আমাদের বিক্রি করতে হবে। তা ঠিক বলেছিস, চল। শালা ঢ্যামনার বাচ্চা, তোর জন্য আমি এত ড্রেস ফ্রেস পরে এসেছি, এরপরে যদি কোনো বিয়ের কথা বলিস না, ইট দিয়ে তোর মাথা ফাটাই দেবো। কিন্তু আমি বুঝলাম না, ওই মেয়েটা যাওয়ার সময় বলে গেল আমি নাকি দুই বাচ্চার বাপের মতন দেখতে। আসলে কি বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করো, আমি কি দুই বাচ্চার বাপের মতন দেখতে? আর ভাল লাগে না। আজকে যত টাকা ইনকাম হয়েছে না, ওই টাকা দিয়ে বউর জন্য একটা বেনারসি শাড়ি কিনে নিয়ে যাবো, তারপরে হয়তো আমার পরে আর রাগ থাকবে না। আসল কথা হচ্ছে বিয়ের পরে বউরে কিছু দিতে পারিনি তো, তার জন্য মানে চৈতালি আমার পর রাগ করেছে। এমনি মেয়েটা খারাপ না। রেগুলার যদি পাঁচ হাজার টাকা করে ইনকাম করতে পারি, তাহলে এক মাসে প্রায় দেড় লাখ টাকা। ওরে বাবা, কায়দাই কায়দা। কাকাদের বলা যাবে না ওই একটা লোকের কাছে এতগুলো মাল বিক্রি করেছি, নাহলে হ্যাঁ কেন মাল কালকে দিল না, একটু মিথ্যে কথা ভরাই দিতে হবে। আরে বিজয়, তুই এখানে বসে আছিস? কি করবো কাকা, সব মাল বিক্রি হয়ে গেছে। সব মাল বিক্রি হয়ে গেছে মানে? এত ঘাপ করে পঁচিশ বোতল মাল বিক্রি করে ফেলালি? আর বলো না, প্রথম তো এক গ্রামে গেছি, কোনো কেনা বেচা নাই। তারপরে একটা লোকের বটবটির উপরে উঠে আর এক গ্রামে গেছি, সেখানে একজনের চুলকনি ছিল, সে মোটামুটি কেনার পরে আরো পাঁচ সাতজন একবারে কিনেছে। আর একটু দূরে গেছি, এইভাবে আরো পাঁচ সাতজন, মানে দেখতে দেখতে ঘপাত করে মাল সব বিক্রি হয়ে গেছে।
এই যে কাকা টাকা ধরো। কত করে বিক্রি করেছিস? এই কাকা নশো টাকা করে। দে রে ঢ্যাবনা, ওর কমিশনের টাকা দিয়ে দে। বলছি কাকা আমি কিরকম বেচাকেনা করেছি? খুব ভালো বেচাকেনা করেছিস। বলছি কাকা একটা কথা বলবো? বলে ফেলা। বলছি কাকা আজকে তো মাসের লাস্ট দিন, তো মোটামুটি বউর হাতে টাকা তো তুলে দেওয়ার দরকার, কিন্তু ওই দুই তিন হাজার টাকা দিলে পারে তো বউ বিশ্বাস করবে না যে আমি চাকরি করি। তাহলে তুই কি বলতে যাচ্ছিস, সব টাকা তোরে দিয়ে দিই? হ্যাঁ কাকা, হ্যাঁ, এই টাকাগুলো দিয়ে দিলে পারে আমি রোজ দিন কাজ করে টাকা শুধিয়ে দিতাম। তোর ভাবতাল তো খারাপ ঠেকেছে ভাইপো, মনে হচ্ছে যে তুই আবার সংসার করার ইচ্ছা হয়েছে। বলছি কাকা কদিন একটু ট্রাই করে দেখি, এত টাকাই তো নষ্ট হলো, আর এই কয় টাকা দিয়ে দেখি যদি বউটা ফেরত আসে ভালো রাস্তায়, নালি তো গেল সব। ফুটোদা কি বলছে? দিয়ে দে, যদি একটা সংসার বাঁচানো যায় তো ভালো কথা। শোন রে বিজয়, কালকে সকালে কিন্তু এই টাইমে চলে আসবি কিন্তু। কালকে আমি সাত সকালে চলে আসবো, কোনো টেনশন নেই। আর মা বাবা কেমন আছে? আছে ভালো, কিন্তু তোর জন্য একটু ঝামেলায় আছে। বলবা আমি ভালো আছি, কোনো টেনশন নেই। দিয়ে দে রে ঢাকনা, দিয়ে দে টাকাটা দিয়ে দে, আর বাড়ির দিকে চল, আমার আর ভালো লাগছে না। এই নে, সাবধানে নিয়ে যাস টাকাগুলো। আচ্ছা কাকা, অনেক অনেক ধন্যবাদ আমার কথাটা রাখার জন্য। শোন, আমরা চাই সবসময় তোদের ভালো হোক, তোরা ভালো পথে চললি সেটাই আমাদের ভালো। বলছি কাকা, হ্যাঁ তুমি কি মেয়ে দেখতে গেছিলে নাকি? কেন এরকম কথা কেন বললি? না মানে তোমার এই ড্রেসটা দেখে আমার মনে হচ্ছে যে তুমি মেয়ে দেখতে গেছিলে, না তো সারা জীবনেই তো হ্যাঁ, মুরগির মতন ড্রেস পরো, আজকে যেরকম শুটবুট পরে বেরোইছে বুঝলাম না। আজকে আমার ছোট্ট করে একটা ইন্টারভিউ ছিল এই তেলের কোম্পানি নিয়ে, বুঝতে পারছিস? ও ঠিক আছে। হ্যাঁ কাকা বলছি মা বাবারে বলে আমি ভালো আছি, ঠিক আছে আমি আবার যাই, আমার বউটা আবার আমার জন্য অপেক্ষা করে বসে আছে। ঠিক আছে যা। বলছি ঢ্যাবনা, এই বিজয়ের কিন্তু ভাবতাল চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ আমিও তোমার এই কথাটা বলবো, যাওয়ার সময় তো ডিভোর্স দেওয়ার জন্য রাজি, আর এখন বউর জন্য মনটা পুরো উদার হয়ে পড়েছে। আমার মনে হয় এই টাকাগুলো এতগুলো হাতে পাইছে না, এখন মন কিলিবিলি করতেছে যে এই বউ ছাড়া যাবে না, যে করে হোক এর হাত পা জোরে জড়াই টড়াই রেখে দিতে হবে। বলছি ভাই ঢ্যাবনা, আমার এর উপর একটা সন্দেহ হলো। কিসের সন্দেহ? এত ঘপাত করে পঁচিশ বোতল মাল কি করে বিক্রি করলো? এ তো পঞ্চাশ টাকার মাল না যে তাড়াতাড়ি তাড়াতাড়ি বিক্রি করে দেবে, সাড়ে সাতশো টাকা করে দাম। গ্রামগঞ্জে মানুষ কিরম কিনলো? আরে গ্রামগঞ্জে এরকম বিক্রি হয় তুমি জানো না? আমরা কতবার করেছি, একজন যদি কেনে তার দেখা দেখি দশজন কেনে, বুঝতে পারিস? আর গ্রামে চুলকনি ফুলকনি বেশি হয়তো মানুষের, স্নান টিনান টাইম মতন করে না, মাটি মাটি টাটি গায়ে টাই মাখিয়ে থাকে, ওদের চুলকনি বেশি তো হলি হতেও পারে। কিন্তু ফুটোদা, এই বিজয় তোমার দেখে কি করে বুঝলো যে তুমি মেয়ে দেখতে গেছিলে? হ্যাঁ দেখতে কি করে গেছিলে, তোমার বুদ্ধি নাই? আমি কোনোদিন নতুন জামা কাপড় পরি না, আজকে পরেছি এর জন্য আন্দাজ একটা খাটাই দিয়েছে। যা বলো তা বলো, এই ড্রেসে কিন্তু তোমার একদম সুপার লাগছে। হয়েছে হয়েছে, আর পাম মারার দরকার নাই, ওই মেয়েটা যা আসো পাম মারিয়ে দিয়েছে, আমি বলে দুই বাচ্চার বাপ। আরে কি ডাকি বলো, এই কথা ধরে রাখলি হয়? একটু বসো। না ভাই আমার আর বসতে ইচ্ছা করতেছে না। বলছি এই দুঃখের দিনই মোটামুটি একটা বাংলা খাও, সে দেখা যাবে না রাত্রিবেলা, এখন খাওয়ার দরকার নেই। ফুটোদা আমাদের কপালে মনে হয় সে বাড়ি রান্নার খাওয়া হলো না, সেই এখান থেকে ওখান থেকে কিনেই খেতে হবে। শোন আমার কথা, কালকে সকাল পাঁচটার সময় উঠে আমি রান্না করবো, তুই তরি তরকারি সব কাটিয়ে দিবি, বুঝতে পারছিস? আজকে তিন চারটে ভিডিও দেখে ইউটিউবে মোটামুটি কালকে রান্না শুরু করবো। হয়েছে, এরকম স্পেশাল রান্না করতে গেলে অনেক টাকা খরচা আছে। হ্যাঁ অত ঘন কথা না বলে বাড়ির দিক চল তো, চলো।
বলছি স্যার কেমন আছেন?
এই ভালো আছি। বলছি কি তোমার ডিভোর্সটা কি হলো?
না না এখনো দিইনি, জুত মতন টাকা পাইনি তো ওই জন্য দিইনি।
বলছি আমার কমিশনটা আবার ভুলে যেও না।
কি যে বলেন স্যার, আপনার কমিশন ভুলে গেলে পরবর্তীতে আপনি কি আমার সাহায্য করবেন?
একদমই না। তা মামনি তোমার কি কেস?
বলছি স্যার হ্যাঁ আমি ওই ম্যারেজ সার্টিফিকেট করতে চাই।
আরে বাবা, আমার কাছে যত লোক আসে না সব হচ্ছে ওই ডিভোর্স করার জন্য। সে কঠিন কঠিন কেস, এমন এমন কেস বাপের জন্মে শুনিনি, সব সলভ করে দিছি। আর তুমি কি না আইসো রেজিস্ট্রি করতি?
হ্যাঁ স্যার।
ভালো কথা, বাইরে আমার অ্যাসিস্ট্যান্ট আছে, ওখান থেকে সতেরো নম্বর ফর্ম নিয়ে ফিল আপ করে দুজনের ফটো মটো দিয়ে জমা দিয়ে যেও সিগনেচার করে।
বলছি কত টাকা লাগবে স্যার?
এখন সব অনলাইন হয়ে গেছে তো, ওই দেড় হাজার টাকার মতন লাগবে।
আচ্ছা স্যার।
শোনো, আর যদি এরকম ডিভোর্স কেস থাকে সেগুলো বলো।
স্যার বলছি কদিন পরে আমারই করাতে হবে ডিভোর্স।
তাহলে এখন রেজিস্ট্রি করছো?
স্যার এই সবে দু চার দিন বিয়ে হয়েছে তো, এখন রেজিস্ট্রিটা করে নিই, হ্যাঁ মাসখানেক পরে তখন ডিভোর্স দিয়ে ভালো টাকা ওসুল করে নেবো।
হ্যাঁ, আমার কিন্তু ফাইভ পার্সেন্ট মনে রেখো।
একদম স্যার, আমি যা ডিমান্ড করবো তা যদি দেয় আপনাকে ফাইভ পার্সেন্ট দিতে আমার কোনো অসুবিধা নেই।
আরে কি যে বলো, এমনভাবে প্যাচ মুড়িয়ে কেস ফাইল করবো ওদের টাকা দিতে বাধ্য, দরকার হয় ভিটে বাড়ি বিক্রি করে টাকা দেবে।
হ্যাঁ আমার বান্ধবী আপনার সম্পর্কে বলেছে আপনি খুব প্রফেশনাল।
প্রফেশনাল মানে মাটির থেকে টাকা উঠায় নেবো। আমার তো চেনে না, আমার নাম হচ্ছে নাটু ধর।
ঠিক আছে স্যার আসি তাহলে।
বলছি কি সব কাগজপত্র ঠিকঠাক করে পড়ে সই টই করে দিয়ে যেও, বুঝেছো? কালকেই তোমারটা আমি বসিয়ে দেবো, এক মাসের ভিতরে সব রেডি হয়ে যাবে। বলছি কি আর কিছু যদি টাকা দিতে তাহলে একবার ওই ডিভোর্স পেপারগুলো রেডি করে রাখতাম।
বলছি স্যার এখন হাত ছোট, হ্যাঁ হাতে কিছু টাকা আসুক, আমি আপনাকে ওই এক সপ্তাহ পরে টাকা দিয়ে যাবো।
আচ্ছা, ডিভোর্স পেপার আগে থেকে বানায় রাখলে সুবিধা হয়, বুঝতে পেরেছো?
আচ্ছা স্যার।
ভালো থেকো।
স্যার ভালো থাকলে কি আর আপনার কাছে আসা?
আরে বাবা, ওটা আমার বলার কথা তাই বলতে হয়। আসলে তো চাই আমি সবাই অশান্তিতেই থাক, নাহলে আমার পেট চলবে কি করে?
এই যে বলেন স্যার।
আরে বাবা, সারা জীবন বউ হয়ে বরের যে টাকা খরচা করতে পারবা না সে টাকা তোমার ওই ডিভোর্সে একবারে পেয়ে যাবা, বুঝতে পারিস?
তার জন্য তো স্যার প্ল্যানিং করছি বড় অ্যামাউন্ট ধরার জন্য।
বলছি পার্টি কি বড় নাকি?
হ্যাঁ খুব বড়।
তাহলে এক কাজ করো, তুমি ওই বাইরে গিয়ে বাইশ নম্বর ফর্মটা নিয়ে যাও।
কেন স্যার আঠারো নম্বর হবে না?
না না, বেশি অ্যামাউন্ট অ্যাপ্লাই করতে গেলে বাইশ নম্বর ফর্ম লাগে, বুঝতে পারিস? রেজিস্ট্রির আবার ভাগ আছে তো, নর্মাল, হাই, লো, সেই হিসাবে রেজিস্ট্রি করাই দেবো। তোমার একদম হাই ফ্লেভারে করাই দেবো, আর ডিভোর্স যখন করবা হাই ফ্লেভারে টাকা পাবা।
আচ্ছা স্যার। স্যার বাইশ নম্বর নেবো তো?
একদম
আসি স্যার।
ঠিক আছে। নেক্সট।
ও বাবা, এই বুড়িটা আবার ডিভোর্স করবে নাকি?
বলছি ঠাকুমা আপনার কি কেস?
আমার ওই বর আছে স্বামী, তারে ডিভোর্স দেবো।
বলছি আজ বাদে কাল পটল তুলবেন, এখন ডিভোর্স না করালেই নয়।
কি যে বলেন, এই দিনটার জন্য আমি কবে থেকে অপেক্ষা করে আছি।
কি এমন দিন, আর কেনই বা অপেক্ষা করে আছেন?
আমার বর আর দু চার দিনের ভিতরে রিটায়ার্ড হবে। রিটায়ার্ড হওয়ার সময় বিশাল একটা মোটা অঙ্ক পাবে, তার জন্য আমি ভাবতেছি এই সময় ডিভোর্স দিয়ে ওই মোটা অঙ্ক থেকে আমি কিছু মোটা অঙ্ক ঝেড়ে দিই, নাই তো সারা জীবন ও টাকা ইন্দুরি খেয়ে যাবে।
কিন্তু সেটা তো আপনি ঘরে বসেও পারছেন করতে, খালি খালি কেস খামারি করে ডিভোর্স করার কোনো দরকার আছে?
ও আপনি বুঝবেন না, ও তো একটা মজাই আলাদা।
মজা আলাদা মানে?
বরের যতই টাকা থাকুক টাকা দিতে চায় না, কিন্তু নিজের হাতে যখন টাকা থাকবে ঘপা খপ করে খরচা করবো।
এই ব্যাপার।
হ্যাঁ স্যার, যে করে হোক ডিভোর্স পেপার রেডি করে দেন।
বলছি বিয়ে হয়েছে তোমার কত বছর হয়েছে?
এই প্রায় পঞ্চান্ন বছর।
পঞ্চান্ন বছর আগে আপনার রেজিস্ট্রি করা ছিল?
না না স্যার, এই তো দু মাস আগেই তো আপনাদের করালাম।
ও তুমি তাহলে সেই কেস, তোমার ওই রেজিস্ট্রি করাতে যাই আমার তো পুরো হালুয়া টাইট হয়ে গেছে, এখন আবার ডিভোর্সও করাতেই হবে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
বলছি বয়সকালে বুড়োর উপরে কি দোষ দিয়ে তুমি ডিভোর্স দিতে চাও?
ওর নামে একটা চরিত্রহীনের কেস দেবো।
মানে?
বলবো কি যে ও আমার ছাড়ে অন্য একটা হ্যাঁ, বুড়ির সাথে প্রেম করে।
হ্যাঁ কি বলছো তুমি, এসব কথা কেউ মানবে? তোমার বয়স যদি পঞ্চান্ন হয়, সে বুড়োর বয়স প্রায় পঁয়ষট্টির কাছাকাছি, এই বয়সে অন্য কারোর সাথে প্রেম করে বললেই হবে?
হ্যাঁ স্যার, ওই কথা বলে ডিভোর্স দেবো।
তোমার নিয়ে যা জ্বালায় পড়েছি তা বলার বাইরে।
তাহলে স্যার কি কেস দেবো?
কি দিতে হয় কি না দিতে হয় আমি বুঝবানি, তুমি কাগজপত্র সব নিয়ে এসো।
আচ্ছা।
শালা এই বয়সেও ডিভোর্স দেবে, পয়সার জন্যই মানুষ কি না করতে পারে। আমার বউ যদি এইসব ঘটনা রেগুলার দেখতো না, আমার শালা কবে ছেড়ে দিয়ে চলে যেত তার কোনো গ্যারেন্টি নেই। নেক্সট। জীবন পুরো কান্দে গেল এই ডিভোর্স করাতি করাতি।
বলছি বাবা, চৈতালি কোথায় গেছে?
ও কোথায় যেন গেছে ওর বান্ধবীকে নিয়ে। তা বলছি বাবা, আজকে মাসের পেমেন্টটা পেয়েছো, তা আমার জন্য কিছু আনোনি?
হ্যাঁ, আপনার জন্য বিকেলবেলা স্পেশাল আসছে, বুকিং করে আসছি।
সত্যি বলছো? তা আসার সময় কমসে কম একটা বাংলা নিয়ে আসতে, বিকেল অবধি আমি থাকবো কি করে?
এত মদ খাওয়া ভালো না, শরীরের পক্ষে ক্ষতিকারক।
আরে ধুস ছাতা, ওইসব কথা অন্য মানুষেরই বলবা। আমি সবসময় আমার পেটের ভিতরের পোকা মাকড়কে স্যানিটাইজ করে রাখি।
মানে?
এই যে মদের ভিতরে কি থাকে? অ্যালকোহল থাকে।
হ্যাঁ।
আর ওই দিয়ে সব কিছু পরিষ্কার করা যায়। তা তুমি জানো পেটের ভিতরে কত রকম কীট পতঙ্গ থাকে যেগুলো শরীরের ভিতরে ব্যাকটেরিয়া তৈরি হতে পারে?
তা মদ খেলে এগুলো সব ক্লিয়ার হয়ে যায়?
ক্লিয়ার মানে একদম টপ অ্যান্ড ক্লিন।
সত্যি আপনি যে বলেন।
আরে বাবা, তুমি কোনোদিন শুনেছ মদখরের কোনোদিন ক্যান্সার হয়েছে, টিবি হয়েছে?
কেন হয় না?
কোনোদিন হতে পারে না। সে যদি একই লেভেলে রেগুলার খাতি থাকে কোনো দিন হতে পারে না, আর হবেও না। পেটের ভিতরে এমন কোনো ক্ষমতা নাই বা এমন কোনো ব্যাকটেরিয়া নাই যে জায়গা বানাতে পারবে। রেগুলার বাংলা দিয়ে পরিষ্কার করতে থাকলেই জীবনে কোনোদিন কোনো ব্যাকটেরিয়া তৈরি হতে পারবে না। এই দেখো, বিগত পনেরো বছর ধরে আমার কোনো জ্বর, হাত পা ব্যথা, মাথা যন্ত্রণা কিচ্ছু হয়নি। বাংলা ছেড়ে দেবো, দুদিন পরে তো আমার মাথা ব্যথার জ্বালায় আমি বাঁচতে পারবো না।
কি বলছেন?
হ্যাঁ ঠিক বলছি। এইসব ডাক্তাররা তো কোনোদিন বলবে না, ডাক্তাররা বললে ডাক্তারদের লস না।
আপনার এত বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনোদিন মাথা যন্ত্রণা হয়নি?
আগে হতো ছোটবেলায় তোমাদের মতন বয়সে, যেদিন থেকে বাংলা হাতে নিয়েছি সেদিন থেকে বিদায় নিল মাথা যন্ত্রণা।
বাবা বাবা, এ তো চমৎকার আইডিয়া।
আইডিয়া মানে ডাক্তার দেখাইছি এপাশ ওপাশ চারিদিকে ডাক্তার দেখাইছি কমেনি, যেদিন থেকে বাংলা শুরু করেছি বাবা মাথা যন্ত্রণা নাই বললেই চলে।
সত্যি আপনার মাথায় খুব বুদ্ধি।
বুদ্ধি মানে আমার হচ্ছে বুদ্ধির বাসা।
বলছি চৈতালি কখন আসবে?
কে জানে, ফোন করো না তো একটা।
ফোনে রিচার্জ ফুরো হয়ে গেছে।
কি যে বলো, হ্যাঁ আজকে চাকরির বেতন পাইছো আর আজকে যদি রিচার্জ ফুরোয় যায়।
আরে বাবা, একটুখানি ভাবছি চৈতালির কাছ থেকে হটস্পট কানেকশন নিয়ে রিচার্জ মারবো, নেট না হলে আবার রিচার্জ মারা যায় না না।
ও তাই নাকি?
হ্যাঁ বাবা,
মনে করে কিন্তু বিকেলবেলা এক পেটি এনো।
একদম একটুও ভুলবো না।
বলছি তোমারে এসব গুণের কথা বললাম, এসব আবার কারোরই বললে না বুঝছো, সিক্রেট এইসব কথাবার্তা। যদি কোনো ডাক্তার জানতে পারে যে মদ খালি এত উপকার, কেন আমার ধরে উঠে নিয়ে গেল।
কি যে বলছেন আপনি।
হ্যাঁ ঠিকই বলছি। কি বন্ধুরা, তোমরা কি আমার সাথে একমত?
বন্ধুরা, আমার দেখে কি মনে হচ্ছে আমি কোথায় আছি? আমি এখন হিমালয় পর্বতের কাছে এক শ্রাদ্ধ বাড়ি শ্রাদ্ধ কাটিয়ে আইছি। এই শ্রাদ্ধ খাওয়ার পর দেখি শরীরে যদি কোনো মাংস মাংস হয় তাহলে আবার এই হ্যাঁ, ফুটোদার বাড়ির দিকে রওনা দেবো। ধুত্থুরি ফুটোদা বললাম, ফুটো কাকার বাড়ি রওনা দেবো, মানে হাগুদার বাড়ি রওনা দেবো। ধুত্থুরি হাগুদা তো আবার চলে গেছে, ওই আর কি পাদুদার বাড়ি রওনা দেবো। তা যে জন্যই আসা, কালকের প্রশ্ন ছিল ফুটোদার বিয়ে করা কি ঠিক হবে, তাই এক বন্ধু কমেন্ট করেছে কি দেখে নি, তুষারায়ণ ভাই কমেন্ট করেছে ফুটো আবার বিয়ে করলে ওর জীবন কান্দে যাবে পুরো। ঠিক বলিস ভাই, বিয়ে হলে জীবন কান্দে যাবে, কিন্তু আমাদের তো লস হয়ে গেল, বিয়ে খাতে পারলাম না। আর মেয়ে ছেলেগুলোর বলবো কি, হ্যাঁ বিয়ে করবি না করবি না ঠিক আছে, যাওয়ার সময় একটা বুকি আঘাত দিয়ে চলে গেল যে দুই বাচ্চার বাপের মতন দেখতি, কথাটা কি ঠিক বলিছে? তো আজকে আপনাদের জন্য প্রশ্ন থাকছে যে চৈতালি যে উকিলের কাছে গেছিল সেই উকিলের নাম কি, পটাপট করে কমেন্ট করে জানাও। তো বন্ধুরা খুবই তাড়াতাড়ি আসছি আমি ওই পাদুদার বাড়ি। আর একটা বিশেষ ঘোষণা, হ্যাঁ এখন থেকে ভিডিও সকাল আটটার সময় আসবে, মানে রাত্রে অনেক লেট হয়ে যায় তো এর জন্য সকাল আটটাই দিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আর দিনভরে কার্টুন ভিডিও দেখো। যাই দেখি বন্ধু হাগা আইছে, কালকে শ্রাদ্ধ বাড়ির ওই মাছের পেটি বেশি খাইয়া এখন ঘন ঘন আমেশায় চাপ দিচ্ছে। যাই দেখি, আমি আর দাঁড়াতে পারতেছি না।